এক, ইমানের 77টিরও বেশি শাখা আছে, তার ভিতরে একটা শাখা হচ্ছে আপনি যখনই ইমান আনবেন আপনার ভিতরে অপর মুমিনের প্রতি থাকবে ভালোবাসা। এটা ইমানের একটা অংশ। অপর মুসলিমের প্রতি আপনার থাকবে কি? ভালোবাসা। যখনই আপনি অপর মুমিনকে ভালোবাসবেন, অপর মুসলিমকে ভালোবাসবেন, যেহেতু আপনি ইমানের কারণে, যেহেতু আপনি ইসলামের কারণে তাকে ভালোবাসছেন, সেই আল্লাহ স্বয়ং আপনাকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা আপনি পেয়ে যাবেন এবং আপনাকে অনেক বেশি মর্যাদাশীল করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 6442। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন। কিয়ামতের দিন বলবেন মানে তখন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একদম কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ সেদিন উপস্থিত থাকবে। কাফের, মুশরিক, বেদিন, আস্তিক, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব উপস্থিত থাকবে। সমস্ত জনতার সামনে আল্লাহ তাকে ডাকবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা, আজকে আমি তাদেরকে খুঁজছি যারা দুনিয়াতে আমার জন্য এক মুমিন আর এক মুমিনকে, এক মুসলিম আর এক মুসলিমকে ভালোবেসেছিল, এই মহাব্বতকারী লোকগুলো কোথায়? সুবহানাল্লাহ। ডাক দেওয়ার কারণ কি? ইহুদির সামনে, হিন্দুর সাথে, বৌদ্ধর সামনে, খ্রিস্টানের সামনে, এমনকি মুসলিমদের সামনে তাদেরকে মর্যাদাবান করবেন আল্লাহ। আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আরে আমার জন্য তোমরা একে অন্যকে ভালোবেসেছিল, তারা আজ কোথায়? আল্লাহ খুঁজে বের করবেন। তখন তারা সাড়া দিবে, আল্লাহ এই তো আমরা উপস্থিত আছি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবেন, শোনো, আল-ইয়াউমা উযিল্লুহুম ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, তোমরা যেহেতু আমার সম্মানে এক মুমিন আর এক মুমিনকে, এক মুসলিম আর এক মুসলিমকে ভালোবেসেছিলা, আজকে আমি তোমাদেরকে সম্মানিত করছি, আমার নিজের ছায়ায় তোমাদেরকে স্থান দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ছায়া কেন লাগবে? আল্লাহর ছায়া দিয়ে আপনি কি করবেন? কিয়ামতের দিন 1 মাইল অথবা 2 মাইল উপরে থাকবে এই সূর্যটা আপনার উপরে। আজকে 13 লক্ষ গুণ দূরে, যেখান থেকে আমরা তীব্রতা অনুভব করলে গরমের দিনে হাঁপায় পড়ি, একদম অস্থির হয়ে যাই, সেই সূর্য একেবারে সমান তাপ নিয়ে যদি 1 মাইল উপরে থাকে, তখন আপনার অবস্থা কি হবে একটু কল্পনা করেন। তখন ছায়া পেলে আপনি খুশি না বেজার? সেই লোকেই ছায়া পাবে যেই লোক আল্লাহর জন্য অপর মুমিনকে ভালোবেসেছিল। সেই লোকই এই তীব্রতা থেকে বেঁচে যাবে। সে আল্লাহ তাআলার আচ্ছাদনে আচ্ছাদিত থাকবে যে লোকটা আল্লাহর জন্য অপর মুমিনকে ভালোবাসবে। তাহলে মুমিন মানে কি? আমি তাকে ভালোবাসি। মুমিন মানে কি? সে আমার শত্রু না, সে আমার বন্ধু, সে আমার আপন লোক।
আরেকটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে, সহিহ মুসলিমে 6443 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্না রাজুলান জারা আখাল ফি কারিয়াতিন উখরা, একজন ব্যক্তি তার অপর ভাইকে দেখার জন্য গ্রামের দিকে রওনা দিচ্ছে। গ্রামে, ভাই গ্রামে বাস করে, রওনা দিচ্ছে। ফারসাদাল্লাহু লাহু আলা মাদরাজাতিহি মালাকান, যখন উনি রওনা দিছে আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাই দিছে, যাও যে দেখো তো লোকটা কোথায় যায়, যাও। আল্লাহ ফেরেশতাকে দায়িত্ব দিয়ে পাঠাইছেন তাকে দেখার জন্য, উনি করে কি। তখন ফেরেশতা ওই লোকটার সাথে যাচ্ছে, পথে তাকে জিজ্ঞেস করছে, মানুষের রূপ ধারণ করে বলছে, আইনা তুরিদ, ভাই আপনি কোথায় যাচ্ছেন, আপনার গমনস্থল কোথায়, আপনার উদ্দেশ্য কি? তখন বলছে, উরিদু আখাল্লি ফি হাযিহিল ক্বরিয়া, আমি আমার এই গ্রামে যাচ্ছি, ওখানে আমার এক ভাই থাকে, আমি ভাইয়ের সাথে একটু দেখা করতে যাব। তখন ফেরেশতা জিজ্ঞেস করছে, হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা, তার উপর আপনার কি কোনো বিশেষ অবদান আছে যেটা আপনি বৃদ্ধি করতে চান? ধরেন মনে উদাহরণস্বরূপ শেয়ার, আপনি শেয়ারে ব্যবসা করেন, ব্যবসার জন্য দেখা করতে যাচ্ছেন, পার্থিব কোনো লোভ লালসার জন্য এমন কোনো কিছু আছে? তখন লোকটা বলছে, লা গায়রা আন্নি আহাব্বাবতু ফিল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি এই জন্য যাচ্ছি না, আমার দুনিয়াবি কোনো লোভ লালসা স্বার্থসিদ্ধি নাই, শুধু এক আল্লাহর ভালোবাসার জন্য তার সাথে দেখা করতে যাই। সুবহানাল্লাহ, এ একটাই উদ্দেশ্য, আল্লাহকে ভালোবাসি, তো উনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, উনিও মুমিন, আমিও মুমিন, উনিও মুসলিম, আমিও মুসলিম, এক মুসলিম ভাইয়ের সাথে দেখা করতে যাবে, আমার উদ্দেশ্য একটাই। তখন এই ফেরেশতা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফেরেশতা বলছে, ফাইন্নি রাসূলুল্লাহি ইলাইকা বিআন্নাল্লাহ কদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফি। শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে একজন দায়িত্বশীল ফেরেশতা তোমাকে বলছি, যেই আল্লাহর ভালোবাসায় তুমি তার সাথে দেখা করতে যাচ্ছ না, আল্লাহই তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিন মুসলমানকে ভালোবাসলে কার ভালোবাসা পাওয়া যায়? আল্লাহ। আর আল্লাহ যাকে ভালোবাসেন নিশ্চিত আমরা বলতে পারি এই লোকটাকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবেন না। তো আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আল্লাহর ভালোবাসার প্রত্যাশা করি, আমাদের সবার উচিত হবে মুমিন মুসলমানকে আমরা শত্রু মনে করব না, সে আমার কি আপন ভাই, সে আমার আপন ভাই। আমি ছয়গাঁও সেদিন বলেছিলাম, আজকেও বলছি, আমার বাবা জন্মদাতা বাবা তিনিও আমার ভাই, আমার জন্মদাতা মা তিনিও আমার বোন। কোন দিক থেকে বোন? আত্মীয়তার দিক থেকে না, রক্তের দিক থেকে না, তিনিও মুসলিম, আমিও মুসলিম, আমার মাও মুসলিমা, আমিও মুসলিম। তাহলে তিনি আমার ইসলামী বোন, ইসলামী ভাই, ইমানি বোন, ইমানি ভাই। শোনে, রক্তের ভাইয়ের চাইতে ইমানি ভাইয়ের শক্তি আরও বেশি।
আরও বেশি। তাহলে যখনই আপনি জানবেন যে তিনি বিশুদ্ধ আকীদার একজন মুমিন, বিশুদ্ধ আকীদার একজন মুসলিম, তিনি সহি মানহাজের একজন মুসলিম, তার সম্পর্কে যখন আমি জানবেন তার বাড়ি কুড়িগ্রাম, আমার বাড়ি মাদারীপুর, কি এর আবার কুড়িগ্রাম মাদারীপুর, সেও আমার, আমিও তার, এটা ইমানদারের লক্ষণ হবে। এটা কিসের লক্ষণ? ইমানদারের লক্ষণ। তাহলে আমরা ভ্রাতৃত্বের বন্ধনের একটা সূত্র পেলাম যে মুসলমান মুসলমানকে, মুমিন মুমিনকে কখনো শত্রু মনে করবে না, কি মনে করবে? বন্ধু, আপন ভাই। আচ্ছা, এই যে ভালোবাসা, ভালোবাসার প্রত্যাশার দাবিটা কি জানেন? দাবি হলো যখনই আপনি আমাকে ভালোবাসেন, যখনই আমি আপনাকে ভালোবাসি, তখন আমার জন্য আমি যা পছন্দ করব আপনার জন্য আমি তাই পছন্দ করব। এইটাও ইমানের একটা মানে শাখার একটা শাখা, 77টি শাখার একটা শাখা এই এক, যে আমার জন্য আমি যা পছন্দ করব আপনার জন্য আমি তাই পছন্দ করব। আচ্ছা, এবার আমার কথা বলি, ধর মনে করেন আমি এখান থেকে চলে গেলাম, আপনারা মজলিসে এখানে জলসায় কোনো একটা প্রোগ্রামে বসছেন, এখন এই মজলিসে আমার সম্পর্কে সমালোচনা করেন, আমার নিন্দা করেন, এটাকে আমি পছন্দ করব? যেহেতু আমি আমার সমালোচনা পছন্দ করি না, তাহলে আমিও আপনার সমালোচনা করব না। কি বুঝতে পেরেছেন? আমাকে কেউ অপমান করুক, এটা যেমন আমি পছন্দ করি না, তাহলে আমিও ভাইকে কোনো সময় অপমান করব না। আমার দোষ মানুষের সামনে প্রকাশিত হোক, এটা যেমন আমি চাই না, আমি আপনার দোষটাও মানুষের সামনে প্রকাশ করব না। এটাই তো ইমানের দাবি। কিন্তু আমরা কি এই দাবি পূরণ করি? না রে ভাই, নিজের বেলায় শতভাগ। অন্য যখন আমার সমালোচনা করে রেগে আমি মেজাজ পুরা হট হয়ে যাই, কিন্তু আমি যে অন্যের ভাইয়ের সমালোচনা করছি সেদিকে কোনো খেয়াল নেই। এই হাদিস শোনেন, আমি তো বানায়া বলছি না, বুখারী 13 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা ভালোবাসে অন্যের জন্য তা ভালো না বাসবে। কি মনে করলেন আপনি? উদাহরণস্বরূপ বোঝার জন্য বলছি, আপনি আমার মুমিন ভাই, আমিও আপনার মুমিন ভাই, আপনার আমার একই সাথে একটা পুকুরে শেয়ার আছে, তো পুকুরে মাছ ধরছি, আব্দুল মালিক ভাই বলেন, শহীদ ভাই আপনি ভাগ করেন, ভাগের দায়িত্ব যেহেতু আমাকে দেওয়া হয়েছে, ভালো ভালো জিনিসগুলো আমার ভাগে আর নিম্নমানের জিনিসগুলো অপরের ভাগে দেওয়া যাবে না। কেন? আমার যেমন পছন্দ হয় ভালো জিনিস আমার ভাগে আসুক, তারও তো পছন্দ তার ভাগে ভালোগুলো যাক। এজন্য কখনো নিজেকে অগ্রাধিকার দিয়ে অপরকে আপনি অবজ্ঞা করবেন, এটা ইসলাম কখনো প্রত্যাশা করে না। তাহলে আমরা মুমিন ভাইকে ভালোবাসবো, আমি নিজের জন্য যা পছন্দ করি তার জন্য আমি তাই পছন্দ করব। নিজের জন্য যেমন খারাপটা পছন্দ করি না, অপরের জন্য আমি কখনোই খারাপটা পছন্দ করব না।
এই ভালোবাসার স্তর আছে, এই ভালোবাসারও কি স্তর আছে। ভালোবাসা বাড়ে আবার কমে, ইমান অনুরূপভাবে বাড়ে আবার কমে। আমাদের এই ভালোবাসাকে বৃদ্ধি করতে হবে, ভ্রাতৃত্বের বন্ধন কি আরও সুদৃঢ় করতে হবে, শক্তিশালী করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঔষধ দিয়েছেন, আমরা ঔষধটাকে অ্যাপ্লাই করতে পারি। সহিহ মুসলিম হাদিস নম্বর 203, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না মুমিন না হলে। মুমিন না হলে কেউ জান্নাতে যেতে পারবা না। তাহলে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কি? ইমানদার হওয়া, ইমান থাকা। ইমানবিহীনভাবে কখনোই জান্নাতে ঢোকা যাবে না। অথচ বাংলাদেশের বড় বড় বিশ্ববিখ্যাত দরবারে আছে, সেখানে এই সাইনবোর্ড দিয়ে দেওয়া আছে, এটা হলো এই ওরসের অমুসলিমদের আসার স্থান, বসার স্থান, আসতে পারে, welcome. এরপরে বলছেন এখানে আবার অমুসলিমদের বায়াত নেওয়ার জায়গা, কিন্তু মুসলমান মানায় না। আপনি খ্রিস্টান থাকেন, প্রতি বছর বছর ওরসে মালপত্র পাঠাবেন আর আপনার বায়াত দিয়ে দেবো, বাস জান্নাত পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? অথচ তারা জানে না যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অমুসলিম, আস্তিক, নাস্তিক, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা সূত্র বানায় নিছি, তুমি মুসলমান হও আর না হও, মোরে মালভানি দিলেই হবে। বুঝতে পেরেছেন? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, তোমরা মুমিনও হতে পারবা না যতক্ষণ অপর মুমিনকে ভালো না বাসবা। তাহলে মুমিনকে ভালো না বাসলে আপনার ঈমান হবে না, আর ঈমান না হলে জান্নাতে যাওয়া যাবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা পরামর্শ দিব না, ইযা ফাআলতুমুহু, যখন তোমরা এই আমলটা করবা তখন তাহাবাবতুম, পরস্পর ভালোবাসা বেড়ে যাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের ভিতরে মহাব্বত তৈরি হবে। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, হ্যাঁ বলেন। তিনি বলছেন, আফশুস সালাম বাইনাকুম, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে বেশি বেশি সালামের প্রচলন করো। দেখা হলেই আসসালামু আলাইকুম, দেখা হলেই আসসালামু আলাইকুম। তা একটু আগে তার সাথে ঝগড়া করছি, ওটা ঝগড়ার সময় ঝগড়া, এখন দেওয়া হয়েছে কি সালাম। একটা হাদিসের আংশিক আপনারা শুনেছেন, আমি পুরোটা বলে দিচ্ছি। এক মুমিন আর এক মুমিনের সাথে দেখা হলে উত্তম কে? যে আগে সালাম দেয় সে। এই হাদিসটা আপনারা শুনছেন, কিন্তু হাদিসটার পূর্বের অংশ কি জানেন? পূর্বের অংশ হলো এক মুমিন আর এক মুমিন ঝগড়া করছে, হাদিসে নবী সাল্লাম বলছেন, ঝগড়ার কারণে একে অন্যের সাথে মন কষাকষি, দেখলে ভালো লাগে না। ওই ধরেন উদাহরণস্বরূপ ওই ভাইয়ের সাথে আমার শত্রুতা আছে, সে তো ওই রাস্তাতে যায়, আমি আবার এই রাস্তাতে যাই, যেন দেখা না হয়, মানে এমনটি একজনের ছায়া আর একজনে ফাড়াইতে পারে না। তো এই যে নবী সাল্লাম বলছেন যে একজন আরেকজনের সাথে দেখা হইলে তখন ওই যে পূর্ব শত্রুতার জেরে একে অন্যদিকে এইভাবে ঘুরে ফিরে যায়, কারোর সাথে সাক্ষাৎ হতে চায় না। এই দুইজন পরস্পর দেখা হয়েছে, উত্তমকে যে ব্যক্তি আগে সালাম দেয় সে। কেন এই কথা? কেন? আব্দুল মালিক ভাইয়ের সাথে আমি ঝগড়া করেছি, তার সাথে আমার মন কষাকষি আছে, পথে দেখা হয়ে গেছে, আব্দুল মালিক ভাই আমাকে আগে সালাম দিছেন, এখন আমি তো লজ্জায় পড়ে ওয়ালাইকুম সালাম বলতে বাধ্য, তাই না? যখন বুঝলাম সে আমাকে সালাম যেহেতু দিছে, তখন আগে তার উপর রাগের টেম্পারেচার ছিল 100, এখন 5 কমছে না বাড়ছে? কমছে। এটাই বাস্তব। তাহলে আপনার সাথে যার মন কষাকষি আছে, ভুল বোঝাবুঝি আছে, শত্রুতা আছে, হিংসা বিদ্বেষ আছে, সে তো মুমিন, সে তো মুসলিম। তাহলে দেখা হলে তাকে কি করতে হবে? সালাম দিতে হবে। সালাম দিলে আমাদের মধ্যে ভালোবাসা বাড়বে। এটা ইসলামী ভ্রাতৃত্বের একটা অংশ, আর মুমিনের আর একটা হক।